তার মা যদি সত্যি করেই বাচ্চা চাইতো তাহলে চাইল্ড কাস্টাডির মামলা করতো এবং বাচ্চাটাকে দেখতে চাওয়ার জন্য অবিলম্বে অর্ডার করিয়ে কোর্টের মধ্যে সন্দীপ থাকতো, সন্দীপ বাচ্চা নিয়ে যেত, বা কোনো ভালো প্লেসে যেখানে বাচ্চা দেখাবার সময় হতো বাচ্চা নিয়ে গিয়ে দেখানো হতো, সেটা একটা থানাতেই হোক বা কোর্টের ভিতরেই হোক, যেখানে হোক দেখাতো, সেখানে বাচ্চাটাকে দেখতে পেতো। কিন্তু মা এক টানা মিথ্যা কথা বলে যাচ্ছে, তার পরিবার বলছে এই বাচ্চা চলে এলো, অন the way, এই জামা কিনছি, প্যান্ট কিনছি, ব্যাগ কিনছি, প্রত্যেকদিন দেখিয়েছে আর ভিউজ কামিয়েছে, কিন্তু সেটা কন্টেন্টে পরিণত হয়েছে। শুরুতেই যেটা বলবো সেটা হচ্ছে আজকে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব। Thank you. অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করার আছে। প্রথমত যেটা বলার আছে সেটা হচ্ছে সন্দীপ মিত্রের কেস, ডেফিনেটলি ওটা তো বলবোই, ওটা বলার জন্যই আরো বেশি করে এসছি, অল ক্লিয়ার। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে কিছু controversy ক্রিয়েটারদের কথাও তুলবো, তাদের কথাও বলবো, তারা কি কি বলেছেন আর তাদের কি কি প্রমাণ লাগবে তাদের কথাও আমি বলবো। তিন হচ্ছে আমাদের বিশ্বাস এবং ভক্তি আরাধনা নিয়ে কিছু কথা বলবো, এবং অবভিয়াসলি সবসময় সদ্য প্রস্ফুটিত ফুলের মতো তরচা তরতাজা লাগে। Liza Chowdhury, thank you, good evening Gauri Bangladesh, thank you. Sharmistha Mukherjee, all clear, thank you, clear. আর আরো বলবো আমার দুর্গা বাহিনী, তাদের নিয়ে কিছু কথা। তো সব মিলিয়েই আজকে বলতে চলে এসেছি আহ আপনাদের কাছে। আমি মানবাধিকার কর্মী সঙ্গীতা চক্রবর্তী। তার থেকেও আরেকটা কথা বলবো, আজকে একটু পুরুষাধিকার নিয়ে বলবো, পুরুষের অধিকার নিয়েও বলবো, সামান্যতম হলেও বলবো। আচ্ছা, নতুন দালাল রেখেছে, আচ্ছা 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 আচ্ছা, কমেন্টের দিকে বেশি ধ্যান চলে গেলে আমি আসল কথাগুলো বলতে পারবো না। ঘাপটি বাহিনীরা অনেকক্ষণ অপেক্ষা করে থাকেন, তাদের কিছু কন্টেন্ট লাগবে, তাদেরকে কন্টেন্ট দিতে হবে, সাথে সাথে আমার কথাগুলোও রেখে যেতে হবে। আর আমার কথাগুলোর শেষে বেশ কয়েকটি পুরুষদের জন্যই বলবো, আজকে একটু হলেও পুরুষদের জন্যই বলবো। মানবাধিকারের মধ্যে পুরুষাধিকারও পড়ে, মানব অধিকার, মানবটা মানবটা নারী পুরুষ নির্বিশেষে এবং তৃতীয় লিঙ্গের মানুষদের জন্য কিন্তু মানবাধিকার। গ্যালাক্সি অফ controversy চলে এসছে, সিপ্রা চলে এসছে, তো অনেক ধন্যবাদ। আহ মুক্তি দিয়েও চলে এসছেন, আহ হ্যাঁ, ঘাপটি বাহিনী তো থাকবেই, ঘাপটি বাহিনীদেরকে না বার্তা দিলে হবে? তো ঘাপটি বাহিনীদেরকে বার্তা দেওয়ার আগে বলে নিই, মানবাধিকারটা কোনো রকম ভাবে আহ শুধুমাত্র মানবের অধিকার রক্ষা করার জন্য পুলিশ, প্রশাসন, সরকার সকলের চোখে চোখ রেখে, তাতে যদি সরকারের পুলিশ আধিকারিকদের বিরুদ্ধেও কোথাও লড়তে হয়, পুলিশ আধিকারিকদেরকেও যদি উচিত শিক্ষা দিতে হয়, তার জন্যই মানবাধিকার। এই মানবাধিকার হচ্ছে সরকারি আধিকারিকরা যদি কোনো রকম ভাবে কোনো আইন ভেঙে থাকেন এবং আইনের অপব্যবহার করেন, প্রশাসনিক আধিকারিকরা প্রশাসনিক আধিকারিকরা তখনই আইন ভাঙেন যখন তাদের স্বার্থে আঘাত লাগে। অর্থাৎ প্রশাসনের আধিকারিকরা যদি আজকে নিরপেক্ষ হতো, অর্থাৎ পুলিশ প্রশাসন যদি আজকে নিরপেক্ষ হতো, তাহলে মানব অধিকার কর্মীদের কোনো দরকার ছিল না। ঠিক যেমন আপনাদের ক্ষেত্রে আমি বোঝাচ্ছি সন্দীপ মিত্রের কেসটা, সন্দীপ মিত্রের কেসের ক্ষেত্রে আপনারা কি দেখতে পেয়েছেন? একটা পুরুষ যার একটা বাচ্চাকে নিয়ে লুকিয়ে বেড়ানোর কোনো দরকার নেই, কারণ এর আগে আমি বহু পুরুষকে দেখেছি তার বাচ্চাকে লুকিয়ে রেখে লড়াই করতে তার স্ত্রীর সাথে। যদি সত্যি সেই পুরুষটা সত্যিকারে তার উপর মানে অবিচার হয় এবং সে যদি দুর্বল থাকে। আমি জয় কর্মকার ঘোষ, আচ্ছা দিদি সন্দীপ যদি সঠিক হতো তাহলে আমি এটার উত্তর দেবো, একটু একটু ওয়েট করে যান, আমি বলে নিই তারপর উত্তর দেবো, ঠিক আছে? উত্তর দেবো, ডেফিনেটলি উত্তর দেবো। আহ দেখুন, প্রশাসন এর আধিকারিকরা, প্রশাসনের আধিকারিকরা তারা কিন্তু দেখবেন আপনি থানায় যাবেন, এফআইআর করতে যাবেন, গিয়ে দেখবেন আপনাকে যদি আপনার যদি ক্ষমতা থাকে, হিম্মত থাকে, তাহলে আপনি দু মিনিটে কাজ করে থানা থেকে বেরিয়ে আসবেন, কারণ আপনাকে থানা ততটাই মূল্য দেবে যতটা আপনার কাজের গুরুত্ব আছে। কিন্তু যদি দেখে যে আপনার মধ্যে আপনি একটা সাধারণ মানুষ এবং আপনার পাশে কোনো শক্তিশালী কেউ নেই, তাহলে দীর্ঘদিন ধরে আপনি এফআইআর করার জন্য থানায় যাবেন। আর যদি আপনি বড়লোক হন, যথেষ্ট বড়লোক হন, তাহলে আপনি আইন কিনতে পারবেন। যেমন আপনি one fifty six clause three করে আপনি কোর্টের মারফত এফআইআর করে তার বাড়িতে এফআইআর পাঠিয়ে দেবেন, ঠিক আছে? সুতরাং পুলিশ প্রশাসন সরকারের দরকারও পড়বে না, আপনি থানাতে পাঠিয়ে দিলেও থানাও করে দেবে বা আপনি কোর্ট থেকে মারফত কিনে নেবেন। তেমনি বড় বড় পয়সা দিলে বড় বড় অ্যাডভোকেট কিনতে পারবেন, বড় বড় পয়সা খরচা করলে বড় বড় অ্যাডভোকেটরা আপনাদেরকে সাথ দেবে, বড় বড় আইনের পথ বার করবে, বড় বড় জটিলতা নিয়ে আসবে, আপনার কেসকে দীর্ঘমেয়াদী করবে, আপনার কেসের সেটিং করবে, সমস্ত কিছু চলতে থাকবে। যদি পয়সার উপর ডিপেন্ড করছে আপনি কতটা বেশি এই সমাজে, আমাদের পশ্চিমবাংলার যা পরিস্থিতি বর্তমানে, তাতে আপনি কতটা খরচা করতে পারবেন তার উপর ততটাই আইন কিনতে পারবেন। ঠিক এই সময়ই পশ্চিমবাংলার বুকে মানব অধিকারের উপর পাঠ দেওয়ার জন্য গরিব মানুষরা কিভাবে বাড়ি পাবে, জল পাবে, কিভাবে পিটিশন লিখবে, কিভাবে খরচায় মানুষকে আইনি পরিষেবা দিতে পারবে, এবং তার লড়াইটা সে যে কমিশন, জাতীয় মানবাধিকার কমিশন বা স্টেট হিউম্যান রাইটস কমিশন থেকে ছিনিয়ে আনবে। এই ধরিত্রী, ইয়েস অর নো লিখে দাও তাহলে বুঝে যাবো, ইয়েস অর নো লিখে দাও তাহলে বুঝে যাবো। ধরিত্রী, আচ্ছা আচ্ছা, তো তাদের ক্ষেত্রে কিভাবে তাদের কিভাবে আইনি পরিষেবা পরিষেবা এই বড় বড় কঠিন লড়াইগুলো থেকে লড়ে জিতে আসবেন, সেই শিক্ষা দেওয়ার জন্য মানবাধিকার কর্মীদের জন্ম হয়েছে। মানব অধিকারের কার্ডটা অ্যাভেলেবেল, কয়েক লক্ষ সংগঠন আছে, প্রত্যেকটা সংগঠন কার্ড ইস্যু করে, কিন্তু কার্ড দিয়ে গলায় কার্ড ঝুলিয়ে আপনি যদি একজন মানবাধিকার কর্মী বলে যদি থানায় দৌড়ান, তাহলে থানা আপনাকে পাত্তাও দেবে না, থানা আপনাকে পাত্তাও দেবে না। কারণ থানা জানে এরকম মানবাধিকার কর্মীরা আকছার ঘুরে বেড়ায়, ঠিক আছে, কিন্তু আকছার ঘুরে বেড়ায়, কার্ড ঝুলিয়ে চলে আসে আর বড় বড় কথা বলে, আখেরে তারা কিছুই জানে না, লটাকে নিয়ে ছেলে খেলা করে। ফ্যান্টাস্টিক। তো এখন আমি মানবাধিকার কর্মী নই, আমি একজন ঢপবাজ, আমি একজন ভেকু, আমি একজন ভেকধারী মহিলা। যারা বলেছিলেন প্রথম দিকে তাদের একটু চিনতে দেরি হয়েছিল, তার কারণ লাইক করো, লাইক করো, লাইক করো, এই কথাটাকে বলে নি, লাইক করো, লাইক করো, লাইক করো, ইয়েস লাইক করো। আমি মানবাধিকার কর্মী এই কথাটা বুঝতে তাদের একটু দেরি লেগেছিল, তার কারণ সোশ্যাল মিডিয়ার জগতে মানবাধিকার কর্মীদের খুব বেশি গুরুত্ব নেই। তারা তাদের মতো করে তাদের কাজ করে যান, তারা পিছন ফিরে তাকিয়ে দেখেন না, প্রচারের আলোয় আসার চেষ্টাও করেন না, আর আমি সেটা করিনি। কিন্তু আমাকে এই সোশ্যাল মিডিয়াতে, এই ইউটিউবের দৌলতে এত বেশি পরিমাণে আসতে হয়েছে এবং বারবার বোঝাতে হয়েছে। বন্ধুরা, তোমরা যদি গাজর ভালোবাসো তাহলে আমার বাবাকে I love you বলবে কৃষাণু। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা রিলসও দেখলাম একটা একদম। তো সেই মানবাধিকার কর্মী হিসাবে আমার উত্থান হতে একটু আপনাদের চোখে সময় লেগেছে সত্যি কথায়। কাজের মারফত দিয়ে আমি বোঝাবার চেষ্টা করেছি যে মানবাধিকার কর্মীদের কাজ মানুষকে বাঁচানো, সাথে পুরুষাধিকার নিয়ে আজ একটু বলবো। আমি নব্বই পার্সেন্ট মহিলাদেরকে সাপোর্ট করি, মানে নাইনটি পার্সেন্ট আমি অলওয়েজ ফেভার করি মহিলাদের, কারণ মহিলাদের যে শারীরিক দুর্বলতা এবং অক্ষমতা, এখনো পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় নারীরা যে কতটা অসহায়, দুর্বল এবং পিছিয়ে পড়ে আছে, তার জন্য তৃতীয় জেন্ডারদের সাথে সাথে আমি নারীদেরকেও প্রচন্ড পরিমাণে সাপোর্ট করি। হ্যাঁ, এটা আমাকে ফেমিনিস্ট বলতে পারেন, আমার কিচ্ছু যায় আসে না। তো আমি মহিলাদের পক্ষে হয়েই কাজ করি, তার জন্য পুরুষ অধিকার কর্মীরা আমাকে অনেক বেশি পরিমাণে, অনেক বেশি পরিমাণে কমেন্ট করে যান, লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো প্লিজ। ধামাকা আছে এই ভিডিওটাতে, ধামাকা আছে, অনেকের মুখোশ খুলে যাবে, অনেকের মুখোশ খুলে যাবে, একদম চমকে যাবেন, আটকে উঠবেন, হ্যাঁ সে কি, এরকম কিছু ধামাকা এই লাইভে। তো তাই সবার আগে বলবো লাইক করো, লাইক করো, লাইক করো।
ওকে, ঘাপটি বাহিনী সবাই আসন পেতে বসে পড়ো। আজ বকের রেকর্ডিং না, ওগুলো বক পুরনো হয়ে গেছে, বক পুরনো হয়ে গেছে। আজ ধামাকা আছে এই লাইভে। ওকে, তো এই মানবাধিকারের ট্রেনিংটা আমরা পুরুষদের জন্য রাখছি এবছরে তেইশে জানুয়ারি। আমরা কলকাতার বুকে একটি নামী হলে প্রত্যেক বছরের ন্যায় আমাদের সংগঠনের পুরনো মেম্বারদেরকে যেমন ট্রেনিং দিই, সাথে নতুন মেম্বারদেরও আমরা অ্যাড করে থাকি বছরে এই একবারই। এবং দিল্লি থেকে জাতীয় মানবাধিকার কমিশন থেকেও আমাদের প্রতিনিধিরা আসেন, তারা এই ট্রেনিং সেশনে ট্রেনিং দেওয়ার জন্য। নাম এন্ট্রি করতে হয়, অনেক কিছু ব্যাপার আছে, তারপর সেই পদ্ধতি ফিল আপ করলে তবেই আপনি ওই হলে এন্ট্রি পাবেন। পুলিশ প্রশাসন সরকারকে জানিয়ে সেই প্রোগ্রাম করে থাকি। যেহেতু জাতীয় মানবাধিকার কমিশন থেকে দিল্লির প্রতিনিধিরা আসেন বলে তাদের থাকা এবং তাদের নিরাপত্তার জন্য আমাকে কলকাতা পুলিশের সহায়তা নিতে হয় এবং তারা ট্রেনিং দিয়ে ফিরে যান, সেই ব্যবস্থা করতে হয়। যার জন্য পুরোপুরি পুলিশ প্রোটেকশন নিয়েই আমাদেরকে আমাদের প্রোগ্রাম কমপ্লিট করতে হয় পশ্চিমবাংলার বুকে। আমার সংগঠন আজকে, শ্রেয়া প্লিজ তুমি এখানে মানে খুব ইমোশনাল হয়ে যাচ্ছ, তোমাকে ছোট্ট একটা সাপোর্ট দিয়েছি, তারপরে তুমি এই কথা বলছো বলে। তো যাই হোক, পুরুষাধিকার নিয়ে যেটা বলছিলাম, আমি দশ পার্সেন্ট পুরুষদেরকে সাপোর্ট করি। দশ পার্সেন্ট পুরুষ কাদের সাপোর্ট করি? যারা সত্যি করেই মিথ্যা মামলা খায়। যারা মিথ্যা মামলা খায় তাতে যদি সে কোনো রাজনৈতিক দলের কর্মী হয়, কবিতায় আলাপ উইথ অঞ্জনা সরকার ম্যাডাম, আপনাকে সব সময় লাইক করি, করতেও ভালো লাগে, খুব ভালোবাসা ইচ্ছা করে। তো সেই পুরুষগুলো, যে পুরুষগুলো আপনাদের সামনে অসহায়, আপনার দাদা ভাই, আপনার বাবা কাকা জ্যাঠা, আপনার স্বামী, আপনার নিজের সন্তান, আজকে যারা মিথ্যা মামলা খাচ্ছে রাজনীতি করতে গিয়ে, অথবা তার পরিবারের দ্বারা, অথবা পাড়া প্রতিবেশীর দ্বারা, অথবা আশেপাশে আশেপাশে অনেকের কাছ থেকে যে মিথ্যা মামলাগুলো খাওয়ার পর তারা ভাবে আমাদের কাছে পয়সা নেই, পয়সা থাকলেও আমাদেরকে মিথ্যা করে পুলিশ, পুলিশের উপর তো চাপ তৈরি করা যায় না সেভাবে, তো সেই চাপ তৈরি না করার জন্য চার্জশিট পড়ে যায় এবং তারপর তাকে এক টানা ফাইট করে ক্লিন চিট নিয়ে বেরিয়ে আসতে সময় লাগে দীর্ঘদিন। তাই সেই সমস্ত পুরুষরা যারা মিথ্যা মামলার শিকার হন, আদেও অন্যায় না করে, তাদের পাশে আমরা দাঁড়াই। আমি ডোমেস্টিক ভায়োলেন্স নিয়ে খুব একটা কাজ করি না, কিন্তু সন্দীপ মিত্রের কেসটা সন্দীপ মিত্রের কেসটা ফুললি ডিফারেন্ট কেস ছিল। এই কেসটাই আপনাদের কাছে একদিন না একদিন উদাহরণ হয়ে দাঁড়াবে যে বাবা যদি সঠিক হয়, বাবা যদি সঠিক হয় এবং বাবা যদি ইচ্ছা করে, তাহলে ডেফিনেটলি সেই বাবাটাই তার বাচ্চাটাকে আইনের দ্বারস্থ হয়ে লড়ে তার কাস্টাডি রাখতে পারবে। এই আইনটা আসা দরকার আছে। আজকে অতুল সুভাষ, তার কথাও কিন্তু আজকে প্রত্যেকের মুখে মুখে ঘুরতে শুরু করে দিয়েছে। সুতরাং অতুল সুভাষের মতো ছেলেরা যারা কোর্টের মানে উকিল থেকে শুরু করে তার কোন কোন লেভেল পর্যন্ত কিভাবে টাকা চেয়েছিল তার উদাহরণ সে কিন্তু দেড় ঘন্টা তার বয়ানে দিয়ে গেছে, প্লাস লিখে গেছে যে তাকে কিভাবে টাকা হরপ করা হচ্ছিল এবং একের পর এক মিথ্যা মামলা দিয়ে তাকে কতবার এক জেলা থেকে মানে একটা স্টেট থেকে আরেকটা স্টেটে দৌড়াতে হয়েছে এবং তার উপরে কত বড় বার্ডেন চাপিয়ে দেওয়া হয়েছিল খোরপোশ, সেই খোরপোশটাও কত বড় মিথ্যা ছিল সেই প্রমাণও কিন্তু আজকে পাওয়া গেছে। এবং তার থেকেও বড় কথা, নারীটাকে জেলে যেতে হয়েছে এবং যারা মিলে কনস্পিরেসি করেছিল, যারা মিলে কনস্পিরেসি করেছিল তাদের প্রত্যেকেই জেলে যেতে হয়েছে। অতুল সুভাষের কেসটা কিন্তু একটা এক্সেপশনাল কেস, যে এক্সেপশনাল কেসের জন্যই কিন্তু সন্দীপ মিত্রের কেসটা নেওয়ার ক্ষেত্রে আমি কিন্তু বারবার বলেছিলাম আমি কিষাণুর পাশে আছি। তার কারণ আজ বলবো, লাইক করো, লাইক করো, লাইক করো। এই যে এসডিও কোর্টে আপনাদেরই চোখের সামনে দেখাচ্ছি, আর আপনারা চোখ বন্ধ করে মানে এমন ভাবে আপনারা বিশ্বাস করছেন যে বাচ্চাটাকে সত্যিই আটকে রাখা আছে, বাচ্চাটার ওপর অত্যাচার হচ্ছে, বাচ্চাটাকে মারধর করা হচ্ছে, বাচ্চাটাকে পাচার করে দেওয়া হবে। এরকম মামলা হাইকোর্টে হয়েছিল, কারণ পিটিশন গুলো আজও আপনাদের সামনে নিয়ে আসতে পারিনি, তার কারণ সেই পিটিশনের কপি সার্ভ কিন্তু করা হয়নি, তাই আপনাদেরকে বোঝাতে পারিনি। কিন্তু যে মামলাটা এসডিও কোর্টে হলো, যে মামলাটা এসডিও কোর্টে হলো, সেই মামলাটা ম্যাক্সিমাম মারাই এখন সাপোর্ট নিচ্ছে, ম্যাক্সিমাম মারা এখন এইভাবেই ওয়ারেন্ট ইস্যু করে বাচ্চা রিকভারি করে নিয়ে চলে আসছে। এই ক্ষেত্রে আমাদের ক্ষেত্রেও ঘন ঘন ডেট পড়াটা এবং ওয়াইটিতে এসে দাপট দেখানো, আমি তো কিছু করিনি, আমি দেখিয়ে দিতে পারবো কি করেছি। তাই সন্দীপ মিত্রের কেসটার ক্ষেত্রেও ঠিক এসডিও কোর্টে ততটাই প্রেসার রাখা হয়েছিল, যার জন্য মার্চ মাসের ডেটটা এগিয়ে এসে কুড়ি দিনের মধ্যেই হিয়ারিং এর প্রথম ডেট পড়ে যায় এবং তারপর এক টানা এক টানা ঘন ঘন ডেট দশ দিনের মাথায় বারো দিনের মাথায় পড়তে শুরু করে দেয়। আর আজ আপনাদের সামনে এসে বললাম ডেটটা পড়েছে। এর আগের দিনে কি বলে গেছিলাম, যারা ডেট ডেট করে চেঁচিয়ে লাফাচ্ছিল তারাই আমাদের হেল্প করে দিচ্ছে। আমি তো জানি অপোনেন্টের বোকা ঘাপটি বাহিনী, তারা তো বোকার মতো কথাগুলো এসে বলবেই একের পর এক, উগলে দেবে কথা, আমাদের ছোড়া কথা টুক করে লাগবে। আর অপোনেন্টের রিয়াকশন কত তাড়াতাড়ি, যেমন মঙ্গলা কালকেই রিয়াকশন দেখিয়ে দিয়েছে, তার কথাও বলবো, তার কথাও বলবো, আসছি, ধামাকা আছে, থোড়া রুকো যারা, সবার করো। হ্যাঁ, ঠিক এই চিটিং কারবারেরও পর্দা ফাঁস করবো, একটু রুকো, একটু রুকো, থোড়া সবার করো, লাইক করো, লাইক করো। তো সেই সন্দীপ মিত্রের কেসটাতে যারা আগের দিনে লাফিয়েছিল, তিনটে ডেট দশ দিন বারো দিনের মাথায় ফেলার পর যখন খুব জোরে লাফাচ্ছিল, এই তো ডেট এসে গেল, ডেট এসে গেল, তাদেরকে বলি এই কাজগুলো। একজন প্রশ্ন করেছিলেন এখানে এসে, is a lawyer, আমি জানি তিনি লয়ার, কারণ তার একটা কোশ্চেন ছিল ওখানে, আমি বললাম আমি এখন উত্তর দেবো না, তাও হালকা উত্তর দিয়ে গেছিলাম। তিনি বলেছিলেন পারিপার্শ্বিক যারা চেঁচাচ্ছে বা সাথ দিচ্ছে তাদের ওগুলো কি কোনো ম্যাটার করবে? মানবাধিকার কর্মীটা এমনি এমনি হয়েছিলাম? মানবাধিকার কর্মী কি এমনি এমনি বলি? এর জন্যই তো যে রাস্তাতে যারা লাফালাফি করছিল আর যারা ক্ষমতা অন্তরাল থেকে বহিঃপ্রকাশ করার জন্য গোটা কত গাধি মরকট, মরকট নয় গাধা গাধি গাধি মুখাকি গাধি, তাদেরকে লাফালাফি করানোর জন্য মঞ্চে নিয়ে এসছে, তাদের মুখ থেকে বেরোবে না এটা কখনো হতে পারে? তাই ডেট পড়েছে সতেরো চার দু হাজার পঁচিশ, পুরো তিন চার মাস পর। আর তার মধ্যেই আমাদের হাইকোর্টের টাইমিংটা দরকার ছিল, হাইকোর্টের টাইমিংটা দরকার ছিল হিয়ারিংটা করিয়ে নেবার জন্য। তো যাই হোক, সন্দীপ মিত্রের মামলা মোটামুটি ওভার, আর দেখার কিচ্ছু নেই। কারণ এই সমাজে আমরা দেখতে পাচ্ছি মহিলারা বিয়ে করে বাচ্চার সন্তান হয়ে যাবার পরেও তারা প্রমাণ করে চলেছেন যে তারা বিয়ে করেনি। এমনই একটা কেস, আমি অনুপ সরকার বলে একটি ছেলে বরানগরের, যার বউয়ের বাচ্চা হয়ে গেছে, অন্য ঘর সংসার করছে, তখনও প্রমাণ করতে সক্ষম হচ্ছিলাম না বা হচ্ছি না যে সে বিয়ে করেছে, প্রেম করছে এবং যথেষ্ট পরিমাণে ঘুরে বেড়াচ্ছে, আনন্দে আছে। তেমনি পুরুষের ক্ষেত্রেও পুরুষের ক্ষেত্রেও বিয়ে করেছে প্রমাণ করাটাও অনেকটা চাপের হয়ে যায়। এই ঘটনাগুলোতে এই ঘটনাগুলোতে কিছুটা হলেও সন্দীপ মিত্রের ক্ষেত্রে একটু আলাদা। তার কারণ সন্দীপ সত্যি মানে ওকে ওকে লোকে বলা হয় বেচু বা আহ মানে কি বলবো বোকা, অশিক্ষিত, কিন্তু এক্ষেত্রে সন্দীপ মিত্রের রিকভারির দিনের ভিডিওটা প্রমাণ করে দিতে সক্ষম হয়েছে আমাদের কাছে। তাই ভিডিওটা আপনারা আইনের যখন কোনো দরকার থাকবে, পুলিশ প্রশাসন সরকার থাকলেও আপনি কিন্তু আপনার ঘরের ভিডিওটা বা আপনার ফোনের ভিডিওটা অনেক সময় কাজে দিয়ে দেবে। কোন সময়? যখন আপনি এই যে রিকভারির দিনে পুলিশ যখন মুখে বারবার বলছে বাচ্চাটা নেবেন না, বাচ্চাটা নিন, আপনার বাচ্চাটা কোথায়, তখন সন্দীপ বারবার বলছে বাচ্চাটার কথা কেন বলবে, তখন তারা কাঁথা খুঁজতে ব্যস্ত ছিল। আর সেই কাজটাই এসডিও কোর্টে প্রমাণ করতে সক্ষম হচ্ছে সেই ভিডিওটাই, যে বাচ্চাটা রিকভারি করার কথা পুলিশ বারবার বলেছিল, সেই দিন তারা বাচ্চাটা না নিয়ে ফিরবো না এরকম কোনো পণ বা কোনো রকম কথা ক্যামেরার সামনে বা আড়ালে বা অন্তরালে একবারের জন্যও করেনি। তার দাদু ঠাকুমারাও করেনি, সেই মাটাও করেনি। দেখিয়েছিল গায়ের জোরে বাচ্চা ছিনিয়ে আমরা দেখিয়ে দেব। এটাই ঠিক কথা। পশ্চিমবাংলার পুলিশ প্রশাসন সরকার পুরোটাই যদি আজকে নিরপেক্ষতার সাথে কাজ করত, তাহলে হয়তো আহ তাহলে হয়তো আমাদের পক্ষে মানবাধিকার কর্মীদের কোনো দাম থাকতো না, থাকতো শুধুমাত্র কোর্ট কাছারি আর আদালতের দ্বারস্থ হয়েই মানুষ জীবনটা পার করে দিত এবং শান্তিতে থাকতে পারতো। আজকেও দুজন জঙ্গি ধরা পড়েছে হরিহরপাড়ায়, বিকাল তিনটে নাগাদ পুলিশ বাংলাদেশের জেএমবি জঙ্গি ধরা পড়েছে হরিহরপাড়ায় মুর্শিদাবাদের, সেখানে আসামের এসটিএফ এর সাথে আমাদের বাংলার এসটিএফ একসাথে হয়ে হরিহরপাড়া মুর্শিদাবাদে আজকে দুজন জঙ্গি জেএমবি জঙ্গি ধরা পড়েছে। তার কারণ হচ্ছে আইন আদালতটা এতটা পরিমাণে নিচুতে নেমে গেছে আমাদের এই পশ্চিমবাংলায়, সেই শিক্ষাটা দেওয়ার জন্যই আমাকে মাঝে মাঝে আসতে হচ্ছে আর লাইভ করতে হচ্ছে, আর লাইভ করে করে আপনাদের বোঝাতে হচ্ছে যে আইনের শাসন প্রতিষ্ঠা করার কাজের নামই হচ্ছে মানবাধিকার কর্মী। আর মানবাধিকার কর্মীরাই শেখায় সন্দীপকে বল কেমন সন্দীপ রিলস বানাচ্ছে, দেখুন, এনজয় করুন। সন্দীপের নাম নিয়ে এখন বহু লোক বাজারে আসবে, সন্দীপের নাম নিয়ে বলবে এই তো আমি এই করছি, এই তো আমি সন্দীপদার সাথে video করছি, এই তো আমি সন্দীপদার চ্যানেল থেকে প্রমোশন পাচ্ছি। মানে সন্দীপের নাম নিয়ে এখন ভাইরাল হওয়ার প্রচুর লোক আসবে, সেগুলোকে আপনারা লক্ষ্য করবেন। কিন্তু সন্দীপকে এই যে জুই কর্মকার ঘোষ কিছুক্ষণ আগে লিখছেন, সন্দীপের বাড়িতে কোনো মেয়েকে দেখতে পাবেন না, ওসব নিয়ে গল্প রচনা অনেক হলো, অনেকে অনেক কিছু ভেবেছে। যারা ভাবছেন সন্দীপের হ্যাঁ ছেঁড়া নাইটি আর বস্তা নিয়ে ঘুরছিল যারা, তারা বলবে। এবার আসি, তো যাই হোক, একটা বাচ্চার বাবাও বাচ্চাকে নিয়ে ভালো থাকতে পারে, পিকনিক করতে পারে, এবং সেই বাচ্চাটা বলতে পারে I love you বাবা, লেখো তোমরা I love you বাবা, I love you বাবা। সেই বাচ্চাটাও যে বাবার কাছে মানুষ হতে পারে, তার দাদু ঠাকুমার কাছে মানুষ হতে পারে এবং বড় হতে পারে একটা সুন্দর সুস্থ পরিবেশে, সেটা প্রমাণ করার দায়িত্ব কিন্তু আপনাদের দিয়েছিলাম এবং আপনারা যথেষ্ট পরিমাণে সন্দীপকে সাপোর্ট করেছেন বলেই আজকে সন্দীপ এই কঠিন লড়াইটা লড়তে পারছে। আর এই লড়াই থেকে সন্দীপ আস্তে আস্তে নিজেকে বার করে আনছে এবং সুস্থ স্বাভাবিক জীবন, যেটা ওদের মধ্যে একদম একদম শুকিয়ে গেছিল, মরার মতো, মানে মানে কি বলবো, বেঁচে বেঁচে থেকেও মরার মতো জীবন তারা পার করছিল, তাদের মধ্যেও একটু একটু করে আনন্দ ফিরে আসছে, তাদের মধ্যেও স্বাভাবিক ছন্দে তারা তারা স্বাভাবিক ছন্দে ফিরছে সেই পরিবারটা। সেটা দেখে আপনারা খুশি হচ্ছেন? ইয়েস অর নো লিখবেন কিন্তু, কারণ সন্দীপেরও বাঁচার অধিকার আছে, সন্দীপেরও একটা নর্মাল সাধারণ জীবন। আমার সুন্দরী ম্যাম thank you. এই সুন্দর যে বাচ্চাটা বড় হচ্ছে তার একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ দরকার আছে। তার পরিবেশ তাকে একবার এদিকে একবার ওদিকে একবার লুকিয়ে তার জীবন যাপন করার মতো সময় নয়। তার জীবনটা একটা সুস্থ স্বাভাবিক পরিবেশে নর্মাল জীবন, ঘুম থেকে উঠে স্কুলে যাওয়া, বেলা বারোটা একটা ঘুম থেকে উঠে মানে ক্যামেরা করতে বসে যাওয়া নয়, সকালবেলা দাদুর সাথে স্কুলে যাওয়া, তারপর স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করা, পড়তে বসা, দুপুরে ঘুমোনো এবং আড্ডা মারা, খেলতে যাওয়া, তার সুস্থ স্বাভাবিক জীবনটা থেকে কেড়ে নেবার অধিকার আমাদের কারোর আছে? আজকে পরিবার, পরিবেশ, পরিস্থিতি অনেক কিছু পাল্টে গেছে। আপনারা বলবেন সন্দীপ মিত্রের ছেলে তো ওকে দেখিয়ে মানে এটিএম কার্ড, এটা একটা উদাহরণ। আজকে কৃষাণু, আপনাদের আপনারা কৃষাণুকে ভালোবাসেন বলে কৃষাণুকে দেখতে যান। কৃষাণুর যে ছোট্ট ছোট্ট মিষ্টি মিষ্টি কথা, তার মা ছেড়ে যাওয়ার পরেও তার মধ্যে যে একটা সরলতা, world of Dola good evening, আচ্ছা, তার যে সরলতা, তার যে মিষ্টতা, তার যে গভীরতা, তার বাড়ির প্রতি, তার বাড়ির লোকেদের প্রতি ভালোবাসা, সেগুলো আঁকড়ে ধরে বেঁচে থাকা এবং বাচ্চাটা যে স্বাভাবিক জীবনে ফিরছে সেটা দেখতে পেয়ে আপনারা যে এখনকার সমাজ ব্যবস্থায় তাকে সাপোর্ট করছেন, এটাই হচ্ছে এটিএম কার্ড সন্দীপের কাছে, যে আপনারা বাচ্চাটাকে ভালোবাসেন। আর সেই বাচ্চাটা ভালোবাসা তৈরি হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য। এবার বলবেন মায়ের দরকার নেই, ডেফিনেটলি মায়ের দরকার আছে। বাচ্চাটা মা ছাড়া বড় হবে কি করে, একদম দরকার আছে। কিন্তু মা, তার মা যদি সত্যি করেই বাচ্চা চাইতো তাহলে চাইল্ড কাস্টাডির মামলা করতো এবং বাচ্চাটাকে দেখতে চাওয়ার জন্য অবিলম্বে অর্ডার করিয়ে কোর্টের মধ্যেই সন্দীপ থাকতো, সন্দীপ বাচ্চা নিয়ে যেত, বা কোনো ভালো প্লেসে যেখানে বাচ্চা দেখাবার সময় হতো বাচ্চা নিয়ে গিয়ে দেখানো হতো, সেটা একটা থানাতেই হোক বা কোর্টের ভিতরেই হোক, যেখানে হোক দেখাতো, সেখানে বাচ্চাটাকে দেখতে পেতো। কিন্তু মা এক টানা মিথ্যা কথা বলে যাচ্ছে, তার পরিবার বলছে এই বাচ্চা চলে এলো অন the way, এই জামা কিনছি, প্যান্ট কিনছি, ব্যাগ কিনছি, প্রত্যেকদিন দেখিয়েছে আর ভিউজ কামিয়েছে, কিন্তু সেটা কন্টেন্টে পরিণত হয়েছে। তখনই বাচ্চাটা কিন্তু মায়ের কাছে যেত এবং মায়ের ভালোবাসা পেত বা পেতে পারে। এখনো কিন্তু সেই অপশন আছে, একদমই যে নেই তা কিন্তু না। আমি বাচ্চাটার মা থেকে কখনো বঞ্চিত করতে চাইছি না, কিন্তু বলছি চাইল্ড কাস্টাডির মামলা করতে। চাইল্ড কাস্টাডি মামলা করলে বাচ্চাটা কিন্তু অবশ্যই তার একটা অর্ডার কিন্তু মা নিয়ে আসতো এবং বাবা সেটা ফলো করতো, সেই পথে এগোতে পারতো তারা। কিন্তু না, তারা বাঁকা পথে এগোবে, কারণ সন্দীপকে দুর্বল মনে করেছিল। সন্দীপকে মনে করেছিল সেই আগের সন্দীপ আছি, আমি থাকলে তো ওকে মানে কি বলবো, আমি তো জানতাম না যে ওকে মানে লক আপ করেছিল, সেটাও কোনোভাবেই হতো না। এখন ফোর নাইনটি এইট এর ক্ষেত্রে লক আপে প্রত্যেকটা মেয়েরা ভেবে বসে থাকে কি আমার স্বামীকে তুলে নিয়ে গিয়ে দুটো পিটিয়ে দিক পুলিশে, বা আমার সন্তানকে মানে মানে কি বলবো, আমাকে আর আমার সন্তানকে বাঁচানোর জন্য পুলিশ সারাদিন পাহারা দিয়ে বসে থাকুক, এটা মেয়েরা ভেবে বসে থাকেন। কিন্তু পুলিশের সেটা কাজ নয়, আমাদেরও সেটা কাজ নয়। লড়তে হবে নিজের জন্য, আর লড়াই করে বেঁচে থাকার নামই হচ্ছে মানব অধিকারের লড়াই। তাই সেই মানব অধিকারের মধ্যে পুরুষাধিকারও পড়ে। যে পুরুষরা আজকে কঠিন লড়াইয়ের সাক্ষী থাকছেন, তার মধ্যে Sandip Mitra one of them.